হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে যে মাম্মার হাতে খড়ি দেওয়া হবে সরস্বতী পুজোয়। তো এটা হচ্ছে যে বোনের বাড়িতে এসেছি আমরা, ওর হাতে খড়ি দেবো বলে। তো এখানে সব জোগাড়জাটি করে রাখা হয়েছে। তো দেখো এখানে বোন আর বোনের বর বসে আছে। আর এই যে আমার পিহুকে, ছোট্ট পিহুকে আজকে আমি শাড়ি পরিয়েছি, কি ভালো লাগছে বলো, তাই না? আর এই যেখানে বোন, বোনের বর, আর ওখানে বোনের বান্ধবী একটা বসে আছে। আর এদিকে আমি, আমার বর, আর এই যে আমার পিহু সোনা, আর এটা হচ্ছে যে বোনের দেওর। আর ঠাকুর মশাই এসে গেছে। তো সব জোগাড়জাটি করছিল, মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে যে মাম্মার সেই আমার অনেক দিনের ইচ্ছা মাম্মাকে শাড়ি পরিয়ে ওর হাতে খড়ি দেওয়াবো, তাই জন্য আমার ছোট্ট পিহুকে সুন্দর করে শাড়ি পরিয়েছি। তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে আমার সোনামাকে। তো দেখো, আর ঠাকুরটাও কি সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছো, এটা বোন আর বোনের বর নিজে মানে সারা রাত ধরে ওরা হাতে নিজে মানে পুরো বানিয়েছে, নিজের হাতে ওটা তৈরি করেছে। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হয়েছে বলো তো। আর এই যে দেখো এবার ঠাকুর মশাই আমার মামার স্লেটে লিখছে অওয়া। তো দেখো কিরকম দুষ্টামি করছে। তো এই কাকাইটাকেও খুব ভালোবাসে, মানে বোনের বরকে, তো খুব ওর সাথে খুব মেশে। তো দেখো, আর এখানে এখন ঠাকুর মশাই স্লেটটা নিয়ে এখন মন্ত্র পড়া শুরু করে দিয়েছে।
সরস্বতী নীল সরস্বতী সহিতা সংযোগনে এতস্মায়ং।
হ্যাঁ, বসো বসো,
হ্যাঁ,
তো চলো সাথে থাকো, ভিডিওটা
সুন্দরভাবে লিখবে।
এই যে পেন্সিল
নাও।
তোমরা দেখতে থাকো।
আলাদা ভালো লাগবে তোমার,
অ লেখো পেন দিয়ে। হ্যাঁ, ওই মুখটা নিয়ে, মুখটা নিয়ে।
ভালো লাগছে। এবার তোমার স্কুলে যাবে।
ও বলো এটা কি, এটা কি, এটা কি বলো?
হ্যাঁ,
ও এটা কি বলো মুখ দিয়ে।
আ এই তো বলছি
আ
আ
আ।
তারপরে হর্ষই
তারপরে ওই মা, ওই ফটনে তো ফটনে, হ্যাঁ
একশো
অয় আম্বানি।
হর্ষই বলো,
বলছে অয় আম্বানি, আয় আম্বানি।
হাস্যই হাস্যই ও
দীর্ঘই
এই যে এদিকে
আয় আ হলো তো।
বলো, দীর্ঘই বলো, হর্ষ।
দীর্ঘ, এটা হ্রস্ব,
তারপরে এটা কি?
এটা কি ক,
ক, ক বলো।
না সত্যি ও
বাবা, এই নৈবেদ্য ঘেটে গেছে গো,
তারপরটা খ,
তুমি আমার হাত থেকে ফোনটা ধরলে।
নৈবেদ্য ঘেটে গেছে।
তারপরটা গ, তারপরটা
ঠিক আছে, ফোনটা এমন
ঘ।
ঘ, তারপরটা
তারপরে এটা।
তো পিহুর হাতে খড়ি দেওয়া কমপ্লিট। তারপরে আবার পুজো, আবার পুজো শুরু হয়ে গিয়েছিল। তো এই যে দেখো আমার পিহু কিরকম কি সুন্দর ঘন্টা বাজাচ্ছে, মানে পাকা বুড়ি আমার একটা। দেখো কি সুন্দর ঘন্টা বাজাচ্ছে ও, পাপার সাথে বসে ও। আর তো দেখো, আর এই যে খেলা করছে ওর কাকাইয়ের সাথে। আর এইদিকে যজ্ঞ সাজানো হচ্ছিল।
ওম ওম ঐং সরস্বত্যায় স্বাহা, ওম ঐং ওম খমস্বপ্নান
আগুনের তাপটা নাও,
ওম
হোমের তাপটা নাও। মাম্মা দেখি, মাম্মা
ওম সুজিতাং শীতলং ধামং সুজিতাং শীতল ভবং সুজিতাং শীতলং
আমার চালিয়েছে, ওরা আর পারছে না।
বন্দনাম। ওম
দেখে ওটা দেখে এদিকে দেখে।
সুগন্ধি পুষ্টিবত উদ্গারু বন্দনাম।
সাইডে রেখে পরে বাজাও না, এখন না।
ওম ক বছর?
এখনো করি, এই তিন বছর হবে, এখনো হয়নি।
তিন বছর হলো? ও হয়নি?
না, এই মার্চ মাসেই হবে।
এ মা কি হলো?
বাজাও বাজাও।
খুব সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হয়েছিল আর মাম্মার হাতে খড়িটাও খুব সুন্দরভাবে দেওয়া হয়েছিল। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে।